ঈদের আনন্দে ধুলিয়ানে নতুন চমক, পথ চলা শুরু করলো রিভার ভিউ রেস্টুরেন্ট। ঈদ মানেই খুশি, ঈদ মানেই উৎসব। আর এই আনন্দের মাঝে ধুলিয়ানবাসীর জন্য নতুন চমক নিয়ে হাজির হলো রিভার ভিউ রেস্টুরেন্ট। ঈদের আমেজের মধ্যেই রবিবার সন্ধ্যায় কাঞ্চনতলা গঙ্গাঘাট প্রাঙ্গণে জমকালো আয়োজনে শুভ উদ্বোধন হয় রেস্টুরেন্টটির। ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। সঙ্গে ছিলেন এলাকার বিশিষ্টজনেরা। উদ্বোধনের প্রথম দিনে খাদ্যরসিকদের বিশাল ভিড় জমে রেস্টুরেন্টে। ঈদের উৎসবে আনন্দ আরও বাড়িয়ে দিতে এখানেই থাকছে সুস্বাদু রুচিসম্মত খাবারের বিশাল আয়োজন। রেস্টুরেন্টের কর্ণধার রাজা শেখ বলেন, আমাদের লক্ষ্য গ্রামীণ ও শহরে মানুষের জন্য এক ছাদের নিচে পরিবার সহ উপভোগ্য খাবারের পরিবেশ তৈরি করা। রেস্টুরেন্টের মেনুতে রয়েছে মুখরোচক chicken biryani, mutton biryani, chowmein, egg roll, chicken lollipop সহ আরও অনেক আকর্ষণীয় পদ। শুধু বসে খাওয়ার ব্যবস্থাই নয়, ভবিষ্যতে অনলাইন অর্ডার ও হোম ডেলিভারির পরিষেবাও চালু করা হবে বলেই জানানো হয়েছে। এছাড়াও রেস্টুরেন্টের বিশেষ আকর্ষণ আধুনিক সুবিধা সম্পন্ন কনফারেন্স রুম, যেখানে পারিবারিক অনুষ্ঠান, অফিসিয়াল মিটিং, বন্ধুবান্ধবদের আড্ডার জন্য দারুণ পরিবেশ তৈরি করা হয়েছে। নদীর তীরবর্তী রেস্টুরেন্টের মনোরম পরিবেশ সুস্বাদু খাবারের সংমিশ্রণে ভোজন রসিকদের জন্য নতুন অভিজ্ঞতা দেবে। আপনি যদি ঈদের আনন্দে পরিবার বা বন্ধুদের সঙ্গেও একটু অন্যরকমভাবে অভিজ্ঞতা নিতে চান, তাহলে আজই চলে আসুন রিভার ভিউ রেস্টুরেন্টে। উপভোগ করুন সুস্বাদু খাবারের অনন্য আয়োজন।
আজকে ইনভাইট ছিল রিভার ভিউ রেস্টুরেন্ট, হচ্ছে কাঞ্চনতলা হাই স্কুলের সামনে। বিশেষ করে আমি মোহাম্মদ জিয়াউল হক, আমার দোকানের এর নিচে বইমহল, বইমহলের উপরে নতুনভাবে রেস্টুরেন্টটা খুব সুন্দরভাবে করেছে রাজা শেখ। আসবেন, সবাইকে নিমন্ত্রণ করছি, অবশ্যই ভালোই খাবার। এই তো খাচ্ছি এখনই, খুব ভালো লাগছে। আপনারা আসবেন, সবাই এসে অবশ্যই খেয়ে যাবেন। আবার বলুন, আবার বলুন, কি বললেন? অবশ্যই অবশ্যই যারা আসবেন অবশ্যই এখানে আসুন, খেয়ে যান, দেখবেন অবশ্যই খাবারগুলো খুব সুন্দর হচ্ছে। অনেক রকম আইটেম আছে, বিভিন্ন রকম যা রেস্টুরেন্টে পাওয়া যায় সমস্ত রকমই আইটেম এখানে করা হচ্ছে। কোথায় এটা? ধুলিয়ান ঘাট, কাঞ্চনতলা হাই স্কুলের সামনে।
সুন্দর টেস্টি আছে, ভালো। এবং বন্ধু, এটা খুব জনপ্রিয়তার সঙ্গে চলবে। ধুলিয়ানে নেই এই জিনিস। এটা ধুলিয়ান গঙ্গার ঘাট, যে ঘাট কাঞ্চনতলা ঘাট, যে ঘাটটাকে আমাদের বিধায়ক সাহেব আমিরুল ইসলাম সাজিয়েছে, তারই একটা অঙ্গ হিসাবে আমাদের নেতাও বলেন এবং আমাদের বন্ধু রাজা সাহেব এটা উদ্বোধন করলেন আজকে। খুব ভালো লাগছে, খাওয়া দাওয়া খুব সুন্দর, আমি টেস্টিটা হেভি আছে।
এই যে বিভিন্ন জায়গা থেকে কাঞ্চনতলা ঘাটে ঘুরতে আসছে মানুষ, একটা টুরিস্ট জায়গা হয়ে পড়েছে, সে বিষয়ে জনসাধারণকে কি বার্তা দেবেন?
ট্যুরিস্ট প্লেস তো হয়েছেই, মানে চারিদিক থেকে ঘুরতে আসে, এখানে মজা পাচ্ছে, হাওয়া পাচ্ছে, মুক্ত বাতাস পাচ্ছে। মুক্ত বাতাস নিয়ে রেস্টুরেন্টে আসবে, আবার এসির হাওয়া খাবে, ভালো এটা চলবে আর কি। এটা ব্যবসা খুব ভালো, রেস্টুরেন্টের ব্যবসা এখন খুব ভালো ব্যবসা।
কাঞ্চনতলা স্কুল ঘাটে এখানে একটা।